আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংকের সকল গ্রাহকদের শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা জানেন ডাচ বাংলা ব্যাংক দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে থেকেও কিন্তু এখন সেবা প্রদান করছে। ডাচ বাংলা ব্যাংক তাদের নিজস্ব যে অ্যাপস রয়েছে নেক্সাস পে অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে থেকে সমস্ত গ্রাহকরা কিন্তু সমস্ত লেনদেন ট্রানজ্যাকশন করতে পারছে, অ্যাকাউন্ট ওপেন করতে পারছে খুব সহজে। এখন প্রশ্ন হলো যে বিষয়টা অনেকদিন ধরে আমার কাছে বেশ কিছু প্রশ্ন আসছিল যে ডাচ বাংলা ব্যাংকের রিসেন্টলি ভিসা কার্ড দিচ্ছে সবাইকে, তো এই কার্ডটা কি প্রবাস থেকে যারা অ্যাকাউন্ট খুলেছে বা প্রবাসে যারা এই মুহূর্তে আছে তারা কি রিসিভ করতে পারবে কিনা প্রবাস থেকে? সো তাদের ক্ষেত্রে প্রশ্ন হলো না, আপনারা প্রবাসে বসে ডাচ বাংলা ব্যাংকের ভিসা কার্ডটি কিন্তু গ্রহণ করতে পারবেন না এই মুহূর্তে। পরবর্তীতে যদি কোনো অপশন আসে প্রবাস থেকে কার্ড গ্রহণ করার, তখন আপনারা জানতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের করণীয় কি, যে ভিসা কার্ডটি রয়েছে, ডুয়েল মাল্টি কারেন্সি কার্ড রয়েছে, সেই কার্ডটি আপনারা কিভাবে গ্রহণ করবেন? আপনাদের জন্য সুখবর হলো, আপনারা যখন বাংলাদেশে ছুটিতে আসবেন বা ভ্যাকেশনে আসবেন বা একেবারে চলে আসবেন, তখন আপনারা যে প্রবাস থেকে যারা অ্যাকাউন্টগুলো খুলেছিলেন, যে যে ব্রাঞ্চ থেকে ওপেন করেছিলেন, সেই ব্রাঞ্চে গিয়ে আপনারা ডুয়েল মাল্টি কারেন্সি কার্ডটি অর্ডার দিয়ে আপনার নাম সমৃদ্ধ যে কার্ডটি সেটা কিন্তু অর্ডার দিতে হবে। অর্ডার দিয়ে আপনারা সেই কার্ডটি রিসিভ করতে পারবেন। আর যদি আপনারা জাস্ট মাল্টি কারেন্সি কার্ডটি নিতে চান সেটার সাথে সাথে দিয়ে দেওয়া হবে। আর আপনার নাম সমৃদ্ধ যে ভিসা ডুয়েল মাল্টি কারেন্সি কার্ডটির কথা বলছি, সেটার বিশেষত্ব হলো আপনি সেই কার্ডটি যখন রিসিভ করবেন, রিসিভ করার পর আপনি আপনার পাসপোর্ট দিয়ে ডলার এন্ডোর্স করে যদি নিয়ে যান যে দেশে আপনারা অবস্থান করছেন, তাহলে কিন্তু সেই দেশ থেকেও আপনারা কিন্তু সেই কার্ডটি ইউজ করতে পারবেন। ডুয়েল মাল্টি কারেন্সি যে ভিসা কার্ডটি রয়েছে আপনারা প্রবাস থেকেও সেই কার্ডটি ব্যবহার করতে পারবেন খুব সহজে। সো দেরি না করে যখনই যে দেশে আসবেন আপনারা ডুয়েল মাল্টি কারেন্সি আপনার নাম সমৃদ্ধ যে কার্ডটি অর্ডার দিয়ে কিন্তু সেই কার্ডটি নিয়ে ডলার এন্ডোর্স করে নিয়ে যাবেন, যাতে সেই দেশ থেকে আপনারা বাংলাদেশি টাকা ওই দেশের টাকা ডলারে কনভার্ট করে আপনারা ইউজ করতে পারেন। এছাড়া ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু এখন খুব সহজেই প্রবাস থেকে খোলা যাচ্ছে। আপনারা জানেন ডাচ বাংলা ব্যাংকের বেশ কিছু প্রতিনিধি সৌদি আরবে এতদিন ছিল, এখন বর্তমানে তারা বাংলাদেশে অবস্থান করছে। এখন আপনাদের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন কোয়েরি যেগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের ডাচ বাংলা ব্যাংকের ইন্টারন্যাশনাল হেল্পলাইন নাম্বার রয়েছে, সেই হেল্পলাইনে কিন্তু কথা বলে আপনারা জানতে পারবেন। আপনাদের ব্যালেন্স চেক থেকে শুরু করে বিভিন্ন ইনফরমেশন আপনারা কিন্তু ইন্টারন্যাশনাল যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেই হেল্পলাইনে কথা বলে আপনারা কিন্তু খুব সহজে নিতে পারবেন। এছাড়াও আমার এই চ্যানেলে যার যে কিছু প্রবলেম বা প্রশ্ন থাকে আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেটার উপরে কিন্তু আপনাদের ভিডিও করে সমাধান দেওয়ার চেষ্টা করব। তাছাড়া ডাচ বাংলা ব্যাংকে যারা যারা অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কী কী ডকুমেন্টে লাগবে, সুবিধা কী, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু খুব সহজে বিস্তারিত জানতে পারবেন। সো Dbbl visa card কিন্তু এখন সমস্ত গ্রাহক ইউজাররা পাচ্ছেন। আর যারা যারা ডাচ বাংলা ব্যাংকের ভিসা কার্ড এখনও পান নাই, খুব দ্রুত ডাচ বাংলা ব্যাংকে নিকটস্থ ব্রাঞ্চে যোগাযোগ করে আপনার কার্ডটি গ্রহণ করে নিন। Dbbl visa card যে কার্ড আপনি যে কোনো ব্যাংকের এটিএম বুথে সহজেই ইউজ করতে পারবেন। আর এই ডিবিবিএল যে ভিসা কার্ডটি রয়েছে সেই কার্ডটি কিন্তু আপনারা এখন প্রথম বছর যারা যারা নিচ্ছে তারা কিন্তু ফ্রি পাচ্ছে, কোনো সার্ভিস চার্জ নেই। পরবর্তীতে সার্ভিস চার্জ যেটা অ্যাপ্লাই থাকে সে অনুযায়ী কিন্তু কাটা হবে। সো ডাচ বাংলা ব্যাংকের প্রবাসী গ্রাহক যারা রয়েছেন তারা অনেকদিন আশায় ছিলেন যা একটা ডুয়েল মাল্টি কারেন্সি কার্ড নিতে দরকার। সো এখন যারা যারা ভ্যাকেশন আসবেন খুব সহজে আপনারা কিন্তু মাল্টি কারেন্সি কার্ডটি নিয়ে ডলার এন্ডোর্স করে নিয়ে যাবেন, সেই কার্ডটি আপনারা প্রবাস থেকে খুব সহজে ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।